মারাত্মক ছিল বিস্ফোরণের অভিঘাত। যে ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজগুলো দেখা যাচ্ছে তাতে দেখা যাচ্ছে এলাকা পুরো কেঁপে গিয়েছিল। দিল্লির এই বিস্ফোরণে কি এমন বিস্ফোরক ব্যবহার করা হয়েছিল? জানা যাচ্ছে TATP ব্যবহার করা হয়েছিল। তো প্রথমে একবার আপনাদের দেখিয়ে নিতে চাইবো TATP কি। TATP, যার কোডনেম শয়তানের মা, ট্রাই অ্যাসিটন ট্রাইপার অক্সাইড, শক্তিশালী বিস্ফোরক হিসেবে যা ব্যবহার করা হয়। T A T P code name triacetone triperoxide, নির্দিষ্ট রাসায়নিক বিক্রিয়ায় মারাত্মক অভিঘাত তৈরি হয় এবং তাপ বাড়লে বিক্রিয়া হতে পারে। কিন্তু এই TATP বা মাদার অফ স্যাটান দিল্লি বিস্ফোরণে ব্যবহার হয়েছিল, কিভাবে প্রমাণ হচ্ছে, কিভাবে জানতে পারছি? হ্যাঁ, বিস্ফোরণের অভিঘাত থেকে একটা আঁচ পাওয়া যেতে পারে, কিন্তু সেটা তো সুনির্দিষ্ট তথ্য হলো না। তাহলে দিল্লি থেকে আমার সঙ্গে মৈত্রেয়ী রয়েছেন। মৈত্রেয়ী, দিল্লি বিস্ফোরণে টিএটিপির ব্যবহার কিভাবে প্রমাণ মিলছে?
দেখো, দিল্লি বিস্ফোরণের পরেই কিন্তু ফরেন্সিক টিম তারা এসে বিভিন্ন নমুনা তারা সংগ্রহ করেছিল এবং ফরেন্সিক টিম সূত্রে যেটা জানা যাচ্ছে যে এই টিএটিপির নমুনা তারা যে ঘাতক i twenty গাড়ি রয়েছে সেখান থেকে তারা পেয়েছে। তার কারণ বারবারই এই প্রশ্নটা করা হচ্ছিল যে শুধু কি অ্যামোনিয়াম নাইট্রেট নাকি তার সঙ্গে অন্য কোনো রাসায়নিক মিশিয়ে এত এই ব্যাপক বিস্ফোরণ করানো হয়েছিল। ফলে সেই জায়গায় দাঁড়িয়েই কোনো ভোলাটাইল কোনো কোনো রাসায়নিক ব্যবহার করা হয়েছিল কিনা, যেটা প্রপার স্টেবল স্টেবল নয়, সেটার খোঁজ করা হচ্ছিল। এবং যেটা ফরেন্সিক এক্সপার্টরা জানতে পেরেছেন যে TATP, যাকে মাদার অফ সেটানও বলা হয়, সেই এই TATP সাবস্টেন্সকে ইউজ করা হয়েছিল এই প্রাবল্যকে নিয়ে আসার জন্য। এবং যেহেতু এটি একটি আনস্টেবল রাসায়নিক, তার এবং একই সঙ্গে এই রাসায়নিকের দেখতে অনেকটা নুনের মতো, কিছুটা ক্রিস্টাল লাইক এই রাসায়নিকটি হয়। এবং এর আগেও কিন্তু একাধিক ক্ষেত্রে বড় সড়ো আইডি বিস্ফোরণের ঘটনায় এই টিএটিপির ইউজ দেখা গিয়েছে। অত্যন্ত ভোলাটাইল এই সাবস্টেন্স এবং তাপ বেশি হলে অথবা কোনো মুভমেন্টের সমস্যা হলে বা ঘর্ষণের ক্ষেত্রেও কিন্তু এটা বিস্ফোরণ ঘটাতে পারে। এবং বিশেষজ্ঞরা এবং যারা তদন্তকারীরা রয়েছেন, বিভিন্ন এজেন্সি যারা তদন্তকারীরা রয়েছেন, তারা মনে করছেন যে সম্ভবত নওগামে যে বিস্ফোরণ হয়েছে, যাতে নজনের মৃত্যু হয়েছে এবং প্রায় তিরিশের কাছাকাছি গুরুতরভাবে আহত, সেই বিস্ফোরণের পেছনেও কিন্তু TATP রয়েছে। অর্থাৎ এই যে সাবস্টেন্স উদ্ধার হয়েছিল, যে বিপুল পরিমাণের সোডিয়াম নাইট্রেট উদ্ধার হয়েছিল, তার সঙ্গে অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার হয়েছিল, তার সঙ্গে TATP মেশানো ছিল কোথাও এবং সেই কারণেই গোটা যে বিস্ফোরকটি ছিল তার প্রকৃতি বেশ কিছুটা আনস্টেবল হয়ে যায় এবং সেই কারণেই কিন্তু এই ব্যাপক বিস্ফোরণ। এবং বিশেষজ্ঞরা তারা যেটা এটাও মনে করছেন যে দিল্লি বিস্ফোরণের ক্ষেত্রেও কিন্তু যেহেতু টিবে TATP ছিল এবং TATP অ্যামোনিয়াম নাইট্রেটের সঙ্গে মেশানো হয়েছিল, সেই কারণে বেশ কিছুটা আনস্টেবল হয়ে গিয়েছিল এবং সেই কারণেই অনিচ্ছাকৃতভাবেও এই ব্যাপক বিস্ফোরণ ঘটে দিল্লির ক্ষেত্রে।
ওকে, ধন্যবাদ। TATP, এই টিএটিপির অভিঘাত কতটা মারাত্মক ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজে বারবার ধরা পড়ছে। এই TATP যদি কোনো অসাবধানতাবশত হ্যান্ডেল করা হয় এই টিএটিপিকে, বা কোথাও কোনো ভুলচুক হয়ে যায়, গাফিলতি থাকে, তাহলে যে কি ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে তা শ্রীনগরের নওগাম থানা দেখে ফেলল। যে বিস্ফোরক ব্যবহার হয়েছিল দিল্লিতে, সেই একই বিস্ফোরক রাখা ছিল ফরিদাবাদে, যেখান থেকে তা জম্মু kashmir পুলিশ বাজেয়াপ্ত করে করে নওগাঁ থানায় নিয়ে যায়। সেখানে যখন তা নিয়ে টেস্টিং চলছিল সে সময় ভয়ঙ্কর বিস্ফোরণ। দেখুন একবার কি অবস্থা। নজনের মৃত্যু হয়েছে, জখম অন্তত সাতাশ জন। নভেম্বরের নয় আর দশ তারিখ এই তিনশো ষাট কেজি বিস্ফোরক নিয়ে যাওয়া হয়, তার মধ্যে ছিল TATP. সে বিস্ফোরকের নমুনা সংগ্রহ করার সময়, অর্থাৎ স্যাম্পলিং এর সময় ভয়ঙ্কর বিস্ফোরণ।
Last night, around eleven twenty p m, an accidental explosion has taken place. In this unfortunate incident, nine people have lost their lives, one personnel of S I A, three personnel of the F S L team, two crime wing photographers, two revenue officials, twenty-seven police personnel, two revenue officials, and three civilians from the adjacent areas have received injuries. The injured were immediately evacuated to the nearest hospital. The cause for this unfortunate incident is being inquired into. J and K Police stands in solidarity with the families of the deceased in this hour of grief.
Huge quantity of explosive substances, chemicals and reagents were also recovered from Faridabad on ninth and tenth of November twenty-five. The samples of the recovery had to be forwarded for further forensic and chemical examination. The sampling process, the handling was being done with extreme caution, with utmost caution by the F S L team. However, unfortunately, during this course last night around eleven twenty p m, an accidental explosion has taken place.
Nowgam police station ने हाल ही में एक पोस्टर से लिए गए लीड के आधार पर एक बड़े आतंकी मॉड्यूल का पर्दाफाश किया था। विस्फोटक पदार्थ और रसायनों का एक बड़ा जखीरा बरामद किया गया था। बरामद किए गए विस्फोटकों को लाकर पुलिस स्टेशन नौगांव के खुले क्षेत्र में सुरक्षित रूप से रखा गया था। बरामद रासायनिक विस्फोटक के नमूने को आगे फॉरेंसिक और रासायनिक परीक्षण के लिए भेजा जा रहा था। उसी के दौरान चौदह नवंबर दो हज़ार पच्चीस यानी कि कल रात को लगभग ग्यारह बजकर बीस बजे अचानक एक्सीडेंटल विस्फोट हुआ। नौ लोगों की मृत्यु हो गई और सत्ताईस पुलिसकर्मी, दो राजस्व अधिकारी और तीन नागरिक घायल हुए। पुलिस स्टेशन की बिल्डिंग को गंभीर क्षति पहुंची है। इसके अलावा आसपास की इमारतें भी क्षतिग्रस्त हुई हैं। घटना के कारणों की जांच की जा रही है।
नौगाम पुलिस स्टेशन के बाहर है, जहां पर कल जोरदार धमाका हुआ और उसमें कई पुलिस वाले और एफ एस एल की टीम के लोग घायल हुए हैं। यहां पे आप देख सकते हैं कि यहां पे बहुत ज्यादा इर्द गिर्द अफरा तफरी है, क्योंकि यहां अब पुलिस के लोग आ रहे हैं। डी जी पी यहाँ पे अभी आप देख सकते हैं, ये डी जी पी नलिन प्रभात है और ये अभी अभी यहाँ से अभी वापस जा रहे हैं। आपको मैं बता दूं, नौगाम पुलिस स्टेशन की तरफ से ही ये जो व्हाइट कॉलर मॉड्यूल कहा जा रहा है इसको, व्हाइट कॉलर टेरर मॉड्यूल, उसको क्रैक किया गया उस वक्त जब यहाँ पर पोस्टर पाए गए, जैश के पोस्टर यहाँ पे पाए गए और उसके बाद ही इस मामले की इन्वेस्टिगेशन की गई। मौलवी इरफान को यहाँ ही नौगाम पुलिस स्टेशन की तरफ से पकड़ा गया और उसके बाद जो है डॉक्टर आदिल, डॉक्टर उमर के बारे में पता चला, डॉक्टर मुजम्मिल को पकड़ा गया। तो यही वो एरिया है, यही वो पुलिस स्टेशन है जहाँ पे सबसे ज़्यादा काम इस मॉड्यूल के बारे में किया गया। क्या यहाँ पर आ, कोई ऐसा सबूत तबाह तो नहीं हुआ आ, जो इस केस को क्रैक करने में, फर्दर क्रैक करने में बाधा उससे पड़े, ऐसा अभी इंफॉर्मेशन नहीं है। कैसे ये बारूदी मवाद फटा, कैसे ये अमोनियम नाइट्रेट फटा, जो बताया जा रहा है कि इसमें अमोनियम नाइट्रेट भी था। तो ये आप देख सकते हैं कि यहाँ पे अभी आई जी भी पहुंच चुके हैं। ये जम्मू kashmir पुलिस के आई जी हैं, वी के बिरदी हम देख पा रहे हैं, वो भी यहाँ पे हैं।
ডাক্তার গ্যাং কাজ করছিল এবং পুলিশের সন্দেহের তালিকায় থাকা পনেরো জন ডাক্তার এখনো পর্যন্ত মিসিং, উধাও। যে ডাক্তারদের ধরা হয়েছে সাতজন, সেই সাতজনের কল লিস্ট চেক করা হচ্ছে। সেই কল লিস্ট চেক করে বাকি ডাক্তারদের খোঁজ চলছে। বাকি যারা মুজাম্মিলের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখে এরকম কয়েকজনকে চিহ্নিত করা হয়েছে। বিভিন্ন জায়গায় চলছে ধরপাকড়। তবে এরই পাশাপাশি আপনাদের জানিয়ে রাখবো, উত্তর দিনাজপুরের চিকিৎসক উত্তর দিনাজপুরের চিকিৎসক যাকে জিজ্ঞাসাবাদ করেছিল করা হয়েছিল দিল্লির বিস্ফোরণে, তাকে ক্লিন চিট দেওয়া হয়েছে। এনআইএ তাকে ক্লিন চিট দিয়েছে। ডক্টর জানি স্যার, তাকে ক্লিন চিট দেওয়া হয়েছে। চঞ্চল রয়েছেন আমার সঙ্গে। চঞ্চল, জিজ্ঞাসাবাদ, গতকাল জিজ্ঞাসাবাদ এবং তারপর তাকে আজ ক্লিন চিট দেওয়া হলো, কি জানতে পারছি আমরা?
দেখো তোমরা তোমাকে জানিয়ে রাখি যে ডালখোলা যে কনাল গ্রামের যে চিকিৎসক ডাক্তার জানাসির আলম, তাকে কিন্তু সুজাপুর হাই স্কুল থেকে সকালবেলায় গতকাল সকালবেলায় এনআইএ কিন্তু তাকে আটক করে নিয়ে যায় জিজ্ঞাসাবাদের জন্য। কারণ মূলত যে দিল্লির যে ঘটনা ঘটেছিল সেই ঘটনায় কিন্তু এই জানিসার আলমের সাথে যে আরো যে অন্যান্য চিকিৎসকরা জড়িত রয়েছে তার সাথে কোনো রকমের যোগাযোগ রয়েছে কি না, কারণ যে দু হাজার চব্বিশ সালে যে বেচ, সেই বেচে পড়ুয়ারাই কিন্তু এই ঘটনা জড়িত তা এনআইএ মনে করছেন। এতে দেখা গেছে যে পরিবারের তরফ থেকে একটি দাবি করা হচ্ছে যে এই সব চিকিৎসকের মধ্যে এক অভিযুক্ত চিকিৎসকের সাথে কিন্তু জানিসার আলমের কিন্তু কথা হয়েছিল প্রায় এক বছর আগে।
আচ্ছা,
সেই সূত্র ধরে কিন্তু এনআইএ তাকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যায় গতকাল, এবং আজ বিকাল পর্যন্ত জিজ্ঞাসাবাদ করার পর পরিবারের লোকজন যা এনআইএ ডাকে, ডাকার পরে কিন্তু দেখা গেছে পরিবারের হাতে জানিসার আলমকে তুলে দেওয়া হয় এবং ক্লিন চিট দেওয়া হয়, এমনটা কিন্তু পরিবার।
ওকে ওকে ধন্যবাদ।
ওর একজন কলেজ ফ্রেন্ড ছিল, মেডিকেল কলেজের ফ্রেন্ড ছিল, এক বছর আগে ওর সঙ্গে কথা হয়েছিল। তো ওই ছেলেটা নাকি দিল্লি যে বাম বাস্টিং হয়েছে ওতে ইনভলভমেন্ট ওকে দেখাচ্ছে, এখন প্রুফ নাই দেখাচ্ছে। তো ও অ্যারেস্ট হয়েছে। তো ওরই নাম্বারটা দেখে ওকে নিয়ে গেছিলো, জিজ্ঞাসাবাদ করে যেটা চিন্তায় নিয়ে গেছিলো ওটা কোনো রকম নেগেটিভ পালো না, তারপরে ওকে ছেড়ে দিয়েছে। তদন্ত সঠিক হয়েছে। আর আমার ভাতিজাকে জিজ্ঞাসা করলাম তো ইয়ে না এর প্রশংসা করলো যে আমার সঙ্গে যতটুকু থাকলাম আমি, আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করছে।
উমর নবী আরো এক ডক্টর, আত্মঘাতী জঙ্গি। যে উমর নবী সেদিন বিস্ফোরণ ঘটিয়েছে, মাস্ক পরা ছবি তার দেখেছি, নতুন ছবি। উমর নবী একেবারে ডাক্তারের আউটফিটে, ইউনিফর্মে, ডাক্তারের ইউনিফর্মে উমর নবী সেদিনের সেই আত্মঘাতী জঙ্গি। কিন্তু এদের মাথায় কে, এদের পিছনে কারা আছে?